আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর সুজি দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটা snacks. একসাথে অনেকগুলো বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আর মাত্র পনেরো মিনিটে এর থেকে ঝটপট আর মজাদার snacks হতেই পারে না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য একটা বোলের মধ্যে একটা ডিম সাথে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখন একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো ডিম আর চিনিটা মিশিয়ে নিতে হবে। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। খুব ভালো মতো দুই থেকে তিন মিনিট ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। সোডাটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে হয়। তো এখন আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এখানের মধ্যে আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণে সুজি। হাফ কাপ সুজির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে যদি ময়দা দেন তাহলে রেজাল্ট আরও বেশি ভালো আসবে, তবে আটা দিয়েও কিন্তু খুবই ভালো রেজাল্ট এসেছে। তো আপনারা যে কোনো একটা দিয়েই বানিয়ে নিতে পারেন। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটা একটু পাতলা মনে হচ্ছে, যার কারণে আমি হাফ কাপের আরও অর্ধেকটা পরিমাণে আটা ইউজ করেছি। তো খুব ভালো মতো মিশিয়ে এরকম একটু শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিচ্ছি, একটু আঠালো টাইপের বলতে গেলে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরকম ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুব সুন্দর মতো সেট হয়ে যায় সুজিটা ফুলে গিয়ে। তো দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এটা অনেকটা পরিমাণে শক্ত হয়ে গিয়েছে। হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে এটাকে আমি একটু গোল করে নিচ্ছি। এরপর এরকম একটা তেল ছাঁকার ছাঁকনি নিয়ে নিব। তারপরে এই ছাঁকনির মধ্যে এরকম গোল একটা রুটি বসিয়ে তারপর এটাকে এরকম রাউন্ড করে দিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখে বুঝে নিতে হবে, যে কেউ একবার দেখলে কিন্তু খুব সহজে এই ডিজাইনটা করে নিতে পারবে। তো এরকম করে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই তেলটা যখন হালকা একটু কুসুম গরম হবে তখন আমি সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোই থাকতে হবে, এতে করে নাস্তাগুলো খুবই সুন্দর মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই নাস্তাগুলো একটা একটা করে ভেসে উঠবে। আমি একটা টুথপিকের সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে চামচও ব্যবহার করতে পারেন। তো সবগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আস্তে আস্তে কালার চলে আসছে। অবশ্যই মিডিয়াম টু লো আঁচেই কিন্তু ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে বাহিরের দিকটা খুব সুন্দর কালার চলে আসবে, কিন্তু ভিতরে কিন্তু খুব ভালো মতো হবে না, যার কারণে নাস্তাটা খেতেও মজা লাগবে না। তো খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এটার কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। তো তেলটা খুব ভালো মতো ছেঁকে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশনের পালা। নাস্তাটা খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম মজাদার snacks বানিয়ে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু আপনারা যে কোনো প্লাস্টিক বা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। আল্লাহ হাফেজ।